যখন ছোট বড় মোটর হাতে কয়েল বাঁধতো, ফিটিং করতো হাতে, বর্তমানে তো মেশিনে সব কিছু করছে, কিন্তু যখন হাতে করতো তখন কিন্তু এই ব্যক্তিরা অনেক বড় ইঞ্জিনিয়ার ছিল। এরা কিন্তু ওই সময়ের ইঞ্জিনিয়ার। এখন মেশিনে করে, অটোমেটিক মেশিনে নাম্বার টিপে রেখে দেয়, অটোমেটিকলি ফিটিং হয়ে যায়। কোন জায়গায় কতটুকু লাগবে ওই বিষয়টা হয়ে যায় এখন মেশিনের মাধ্যমে। কিন্তু এই ব্যক্তিরা যখন কাজ করছে ওই সময় কিন্তু ওনাদের মাথার ভিতরে থাকতো কত প্যাচ লাগবে একটা মোটরে, কোন জায়গায় কী লাগবে এগুলো। এখন বর্তমানে সব কিছুই মেশিনের কাছে চলে যাচ্ছে। আগে একটা মোটর বাঁধতে যেই সময়টা লাগতো ওই সময়ে অতটুকু সময়ের ভিতরে এখন কয়েকশো মোটর তৈরি করা যায়। এই জন্য মোটর এগুলো ইলেকট্রনিক্সের প্রোডাক্টের দামও কমে গেছে এবং আগের চেয়ে ইয়ারা টেকসইটাও কমে গেছে। সব কিছু মিলিয়ে যারা আগে এইভাবে কাজ করতো তাদের কাজের গুরুত্বটা।